হজ ও উমরাহ আদায় করা। এই 10 দিনের মধ্যে হজ আদায় করা সর্বোত্তম আমলসমূহের অন্যতম। অতএব যাকে আল্লাহ পাক তার গৃহের হজ করার তৌফিক দান করেছেন এবং যে যথার্থরূপে হজ পালন করতে প্রয়াসী হয়, সে ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীতে তার মহাভাগ থাকবে। কি বাণী? মঞ্জুরকৃত হজের প্রতিদান জান্নাত ব্যতীত আর কিছুই নয়। মঞ্জুরকৃত হজের প্রতিদান জান্নাত ব্যতীত আর কিছু নয়। যদি আপনার হজ মঞ্জুর হয়ে যায় তাহলে জান্নাত ব্যতীত আর কিছুই নয়। এ কথা কে বলেছেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। 4, কুরবানি করা। এই 10 দিনের করণীয় আল্লাহর নৈকট্য দানকারী আমলের মধ্যে কুরবানি করা অন্যতম, যার বিশদ বিবরণ পরে দেয়া হবে ইনশাআল্লাহ। 5, অন্যান্য নেক ও সৎকার্যে অধিক মনোযোগ দেওয়া। এই দিনগুলোতে নেক আমল আল্লাহর নিকট অধিকতর প্রিয়, আর তাহলে অবশ্যই এই দিনসমূহের কৃত আমলের মান ও মর্যাদা তার নিকট অধিক। তাই মুসলিমের উচিত যদি হজ করা তার সামর্থ্য ও সাধ্যে না কুলায়, তবে এই মূল্যবান সময়গুলোকে যেন সৎ কাজ, আল্লাহর ইবাদত ও আনুগত্য, নফল নামাজ, তেলাওয়াত, জিকর, দুয়া, দান, পিতামাতার খিদমত, আত্মীয়তা, সৎকার্যের আদেশ ও অসৎ কার্যে বাধা দান ইত্যাদি দ্বারা আবাদ করে। দেখুন, সর্বোত্তম হচ্ছে হজ করা, তারপরে কুরবানি করা, এবং তাতেও যদি না হয় আমল, যে সমস্ত আমলগুলো করার কথা বলা হয়েছে সেগুলো যেন আমরা এই দিনগুলোতে করতে থাকি। অন্ততপক্ষে ওই দিনগুলোতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা স্মরণ করা উচিত, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে অতঃপর সূর্যোদয় পর্যন্ত আল্লাহর জিক্রি অর্থাৎ তাসবিহ, তাহলিল, তেলাওয়াত, ইলম বা দ্বীনি আলোচনায় বসে এবং তারপর 2 রাকাত নামাজ পড়ে, তবে এক হজ ও উমরার সমপরিমাণ তার সওয়াব লাভ হবে। আল্লাহ পাক আমাদের কতই না সুবিধা দিয়েছেন। তিনি বলেছেন যে এই কাজটা করো, অতি উত্তম। যদি কারো সামর্থ্য না হয় তার বিকল্প কিন্তু অনেক আমল আমাদের করতে বলেছেন। যেমন দেখুন কি বলেছে যে, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে অতঃপর সূর্যোদয় পর্যন্ত আল্লাহর জিকিরে অর্থাৎ তাসবিহ, তাহলিল, তেলাওয়াত, ইলম বা দ্বীনি আলোচনায় বসে এবং তারপর 2 রাকাত নামাজ পড়ে, তবে এক হজ ও উমরার সমপরিমাণ তার সওয়াব লাভ হবে। আমরা হজ করতে পারি না ঠিকই, হজের বিকল্প কিছু আছে। দেখুন, এগুলো যাতে আমরা করতে পারি, এই সমস্ত আমল যাতে আমরা আদায় করতে পারি, আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি। আল্লাহর তরফ হতে বান্দার জন্য এটা এক সুবৃহৎ অনুগ্রহ এবং অতিশয় কল্যাণ, যার অনুগ্রহ ও করুণার শেষ নেই, যা চিন্তা ও ধারণায় কল্পনা করা যায় না, যাতে অনুমতিরও কোনো স্থান নেই। যেহেতু তিনি পুরস্কর্তা ও অনুগ্রাহী, তার ইচ্ছামতে তিনি যা দিয়ে যাকে ইচ্ছা যে কোনো আমলের মাধ্যমে ইচ্ছা পুরস্কৃত ও অনুগৃহীত করে থাকেন। তার ইচ্ছা ও আদেশ রদ করার কেউ নেই এবং কেউ তার মঙ্গল ও অনুগ্রহকে রহিত করতে পারে না। অবশ্যই আল্লাহ যদি চান আপনাকে অন্য কোনো আমলের দ্বারাও হজের আমল অবশ্যই দিয়ে দিবেন। 6. বিশুদ্ধ তওবা করা। এই 10 দিনে মুসলিমদের জরুরি কর্তব্যের মধ্যে আল্লাহর নিকট তওবা করা, তাঁর প্রতি প্রত্যাবর্তন করা, কৃত পাপের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং পাপ ও অবাধ্যতা থেকে সম্পূর্ণরূপে প্রতিনিবৃত্ত হওয়াও উল্লেখ্য। তওবা হল আল্লাহর প্রতি প্রত্যাবর্তন করা, যে গুপ্ত অথবা প্রকাশ্য জিনিস আল্লাহ ঘৃণা করেন সেই জিনিস হতে যা তিনি পছন্দ করেন ও ভালোবাসেন তার প্রতি বিগত পাপের উপর লাঞ্ছনা ও অনুশোচনা প্রকাশ করে বর্তমানে তা প্রত্যাখ্যান করে এবং পুনরূপী তার প্রতি না ফেরার দৃঢ় সংকল্প নিয়ে ফিরে আসার নাম। তওবা কি? এটাই ছোট্ট করে বলি। যে সমস্ত পাপ আপনি করেছেন সেই পাপ যাতে না করেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, এবং শুধু যাতে না করেন তা নয়, দৃঢ় সংকল্প করে করতে হবে যে না, আমি আর করব না। তবে আমাদের দেশে, আমাদের সমাজে তাওবা করার একটা নীতি রয়েছে, সেটা কি? মুখস্থ বিদ্যা। আমরা মনে প্রাণে তাওবা করি না, তাওবা করার দোয়া পাঠ করি, যার মানেই আমরা জানি না। এরকম অনেক জায়গায় আছে, এই দোয়াটা পাঠ কর তো তওবা হয়ে যাবে। তওবা ওই মুখস্থ বিদ্যার দোয়ার মাধ্যমে কখনো হয় না। তওবা মুখে না বললেও তওবা হয়, অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করাই হলো তাওবা। তাই আমরা যাতে অন্তরের গভীর থেকে আল্লাহর কাছে তওবা করতে পারি, যে বিগত দিনগুলো আমরা যে সমস্ত পাপগুলো করেছি তা থেকে যাতে আমরা মুক্ত হই এবং পরবর্তী দিনগুলোতে ওই সমস্ত পাপ একেবারে যাতে না করতে পারি, সেই দৃঢ় সংকল্প করার নামই হলো তাওবা। মুসলিমের জন্য ওয়াজিব যখন সে পাপে লিপ্ত হয়ে পড়ে অথবা অকস্মাৎ কোনো পাপ করে বসে, তখন শীঘ্রতার সাথে তাওবার মাধ্যমে আল্লাহর নিকট ক্ষমা ভিক্ষা করা এবং এ কাজে গয়ংগচ্ছ অথবা ঢিলেমি না করা, করব করব করা না নয়। আমরা অনেকে এটাই মনে করি, এখন পাপ করে নিয়েছি কি আছে, পরে এর তাওবা করে নেব।
সকালে করেছি রাতে করে নেব, এইভাবেই যাতে আমরা না করি, অর্থাৎ এই যে ঢিলেমি যাতে না করি, সেজন্য আমাদের সচেষ্ট হওয়া উচিত। কারণ প্রথমত সে জানে না যে তাকে কোন ঘড়িতে মরতে হবে। পরের লাইনটি বেশ সুন্দর বলে দিয়েছেন যে আমরা যে বলি না যে পরে তাওবা করব, পরে তাওবা করব, কিন্তু সে নিজেই জানে না যে এর পরে এক মিনিট এক সেকেন্ডেরও সে মরতে পারে। দ্বিতীয়ত, এক পাপ অপর পাপকে আকর্ষণ করে, তাই সত্বর তওবা না করলে হয়তোবা পাপের বোঝা নিয়েই মরতে হয়, অথবা পাপের বোঝা আরও ভারী হতে থাকে। গুরুত্ব ও মর্যাদাপূর্ণ সময়কালে তওবার বড় গুণ থাকে, যেহেতু ওই সময়ে অধিকাংশ ক্ষেত্রে মন আনুগত্যপ্রবণ থাকে এবং সৎকাজের প্রতি হৃদয় আকৃষ্টমান হয়। তখন হৃদয় অন্যান্য ও পাপকে স্বীকার করতে চায় এবং কৃত পাপের উপর বড় অনুতপ্ত ও লজ্জিত হয়। যদিও তওবা করা এক প্রতিনিয়ত ওয়াজিব, তবুও যেহেতু তওবা করা আমল কবুল হওয়ার এবং আল্লাহর ক্ষমা ও অনুগ্রহ লাভ করার হেতুসমূহের অন্যতম তথা পাপ দূরীকরণ ও মোচন হওয়ার কারণ, আবার ইবাদত আল্লাহর সান্নিধ্য ও ভালোবাসা লাভের হেতু, সেহেতু মুসলিম যখন বিশুদ্ধ তওবার সাথে গুরুত্বপূর্ণ সময়ে মর্যাদাপূর্ণ আমল করে থাকে, তখন তার উভয়বিধ অতিরিক্ত কল্যাণ লাভ হয়, যা সফলতার প্রতি ইঙ্গিত করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি তাওবা করে ও সৎ কাজ করে সে তো অচিরে সফলকাম হবে। আল্লাহ পাক নিজেই কথা দিয়েছেন যে যে ব্যক্তি তওবা করে এবং সৎ কাজ করে সে অচিরে অবশ্যই সফলকাম হবে। সূরা কাসাস আয়াত নম্বর 67। মুসলিম তওবা করবে পুরুষের মতো, স্বামী সংসর্গ ত্যাগ করার উপর প্রসব বেদনাদগ্ধা নারীর মতো তওবা করবে না, বরং তওবা করবে তাতে প্রতিষ্ঠিত থাকবে। কি বলেছেন একটু ভালো করে শুনুন। স্বামী সংসর্গ ত্যাগ করার উপর প্রসব বেদনাদগ্ধা নারীর মতো তওবা করবে না। নারীর প্রসব বেদনা একটা মারাত্মক কষ্টদায়ক ঘটনা। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, নারীরাই কেবল বোঝে যে প্রসব বেদনাটা কি, আমরা পুরুষরা কিন্তু তা পারি না। তবে উপলব্ধি করতে গেলে একটা কথা আমি একটা জায়গায় পড়েছিলাম, তাই আপনাদের কাছে আমি এটা শেয়ার করছি। নারীর প্রসব বেদনার যন্ত্রণা বুঝতে গেলে নিজের শরীরের 22খানা হাড়কে ভাঙতে হবে। বুঝুন, আমার শরীরের 22টা হাড় ভাঙার যে যন্ত্রণা, সেই যন্ত্রণা নারীর প্রসব বেদনার যন্ত্রণা। অনেক নারী এই প্রসব বেদনার সময় এটা বলে বসে যে আমি আর পারছি না, সেই কারণে আমি স্বামীর সাথে আর থাকবো না।
স্বামীর সঙ্গে আমি আর সংসার করব না। স্বামীর সঙ্গে সংসার করা মানে প্রসব বেদনায় লিপ্ত হওয়া। এই উদাহরণটা এখানে লেখক বলেছেন যে স্বামী সংসর্গ ত্যাগ করার উদ্দেশ্যে কোনো নারী যখন প্রসব বেদনা হয় তখন কিন্তু বলে ওঠে যে আমি আর পারছি না। তবে এটা কিন্তু নয় যে প্রসব হয়ে গেলে সে তার স্বামীকে ছেড়ে দিচ্ছে। স্বামীকে অবশ্যই সে গ্রহণ করে আছে বা থাকবে, কিন্তু ওই যন্ত্রণার সময় সে ওটা বলে ওঠে। তাই আমাদের উচিত আমরাও তওবা এরকম ছলনাকারীর মতো বলবো না, আমরা তওবা করব দৃঢ় বিশ্বাসের মতে, পুরুষের মতে। এটাই বলা হয়েছে যে পুরুষের মতো তওবা করো।